আহসানুল্লাহ হাওলাদার,
ওই যে
লেখা আহসানুল্লাহ হাওলাদার আছে। তারপর শহীদ হাওলাদার, তো মোহাম্মদ আহসানুল্লাহ হাওলাদারকে
এই যে
তারপরে দি আতিকুর রহমান হাওলাদার,
এরা ঢাকা।
আতিকুর রহমান হাওলাদার ঢাকা। মন্নান হাওলাদার, মান্নান হাওলাদার
এরা তো এবারে
চট্টগ্রাম থাকে, চট্টগ্রাম থাকে।
এরাই তো করতে পারবো।
মান্নান হাওলাদার চট্টগ্রাম থাকে। ফজলু হাওলাদার
আইতাছে বাজার
আসতেছে না, তাহলে ফজলু হাওলাদার আসতেছে, হাজির আছে।
হাজির আছে।
তাহলে হাজির আছে আমার একজন, দুইজন, তিনজন, চারজন আমার হাজির আছে। 1 2 3 4 5 জন হাজির আছে।
পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন, এদিকে আসেন, পিছনে আসেন, সবাই পিছিয়ে আসেন।
ভাই এখানে যাও।
আসসালামু আলাইকুম।
সালাম।
মনু হাওলাদার
চাচা এখানে বসেন, বসেন, ওইখানে বসেন।
লিপন ভাই, লিপন আমাদের কবরে যেতে হবে, আমাদের কথাটা বুঝতে হবে সবাই।
কোনটা?
মুরব্বী তো মনে হয় 80-র উপরে বয়স, মুরব্বী আছে। আপনারা দুনিয়াতে থাকা অবস্থায় দেশে আপনাদের নিজেদের ভিতরে যে জায়গা জমিনের সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আপনারা সমাধান করে যাবেন। আপনারা আজকে এখানে বিচার করবেন, কথা বলবেন, আর আমরা দেখব, ঠিক আছে? তো ইয়া বাদি কই, ইয়া কই বাচ্চু ভাই, আপনি বলেন আপনার বিষয়টা কি? আপনি শুরু থেকে আমি বলতে শুরু করেন, আপনার দাবিটা কি, কি চাচ্ছিলেন? মাননীয় সভাপতি সাহেব, আপনার অনুমতি ক্রমে আমরা প্রশ্ন করতেছি।
দাবিটা হইল হ্যাঁ, আমার বাবার 188 শতাংশ মাটি বিয়েছে তো মালিক হইলে আমি 11 ভোট বার চাইছি ইয়া বনালের লাগে 1245 জমিনে রে ভাগ হইলা কে কতটুকু পানা ওরা বসালে লাইকা ভোট বার আমি চাইছি, আমি পারি না।
জি,
আজ 4 মাস আগে আমার চাচাতো ভাইকে ইনো বান্ডারি দিয়া ইনো 1 শতাংশ জমিন আনার দর করছে, পাঁচজন লইয়া বইছি, এরা পাঁচজন মানে না, না মাইন না 1 শতাংশ জমিনের ভিতরে এরা বান্ডারি দিছে। আমি এগারো বলছি এই জমিটা পুরো জমিটা মাপা আপনারা ইয়া নেন, সিচুয়েশন দিয়ে আবার বাউন্ডারি দেন। সালিশেরা বলছে আগুন মাসে মাপা দিব। আমি তিনজনের ডালা গেছি, আগুন মাস আনার পর পর আগুন মাসে ইয়া শেষ অবস্থা আছে। মানে 11 বলছে এরা কোন আমার গেরুসব দেয় না, না দেয় না আনগর দ্বারা আমি ওই অভিযোগ দিচ্ছি।
অভিযোগ করেছি।
এ পর্যন্ত আপনার কথা। আচ্ছা, বিবাদীর পক্ষে কথা বলবেন লিমন ভাই, আপনি বলবেন।
এই যে আমাদের ওনাদের বাড়ি ছাড়া আমাদের এই বাড়িতে শিক্ষিত একজন ছিল, ওনার নাম হচ্ছে ওয়াহিদ মাস্টার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
উনি কাগজপত্র বুঝতো। আর এই ওনারা সাত ভাইয়ের ভিতরে সবাই ছিল মূর্খ, একজনই ছিল শিক্ষিত। এন এই যে মুরব্বী, ওনার একটা জায়গার কথা জিজ্ঞেবেন, উনি কইব এটা আমার বাবার জায়গা, আমি খাই, জানে। কিন্তু এরা কি কিভাবে RS কি, CS কি, BS কি এরা জানে না, মানে এরা এরকম একটা মূর্খ।
আচ্ছা,
তো ওই ওয়াহিদ মাস্টার মারা গেছে, ওয়াহিদ মাস্টারের স্ত্রী আছে, উনিও শিক্ষিত, উনিও কাগজ সম্বন্ধে বলে। তো এন আমরা কথা বলার থেকে উনি এন একটু এই সম্বন্ধে কথা বলবো। কই একটু সামনে আসেন, সামনে একবার এন
আসেন আসেন, আসেন, সামনে আসেন। আপনি শুনছেন যে বাদী যে জবানবন্দি দিলেন, যে জমিনে আপনি শুনছেন হয়তো, ওনার এই কথার পরে আপনাদের কি অবজেকশন আছে, কি বলতে চান? ওটা সত্য না মিথ্যে কথাটা আপনি এখানে বলবেন, আমরা অন ক্যামেরায় নিব। সভাপতি সাহেব, আমরা বিবাদীর প্রশ্ন করতে চাচ্ছি আমরা। হ্যাঁ বলেন, আপনি সামনে দিকে বলতে হবে আপনি। জি, একটু সামনে এখানে আসতে,
একটু সামনে দাঁড়ান, এখানে আসুন।
সামনে এখানে দাঁড়িয়ে দাঁড়ান।
খারাপ
হ্যাঁ, কি কি আছে এগুলো বলবেন, সত্য কথা সব। জি
কাগজের উপরে কেউ কোনো কিছু বলতে পারে না, যতজনে জোর করে কিন্তু জোর কখনো টিকে না।
জি।
কাগজপত্র হচ্ছে সবার জায়গা জমিনের মা বাবা। ওরা যখন আমার শ্বশুরেরা চারি ভাই, ওরা তিন ভাই, আমার শ্বশুরেরা এই বাড়িতে আছে, আর আমার শ্বশুর এইদিকে এককভাবে আছে। এককভাবে যখন আসে তখন কাগজপত্র আজ 4 বছর আগে একবার মাপজোক হয়েছে। মাপজোক হওয়ার পরে দেখা গেছে ওনারা আমগরে জড়াইতে চাইছে। আমার শ্বশুরের সাথে কোনো সম্পর্ক নাই, আমাদের সম্পূর্ণভাবে বুঝিয়ে দিয়েছে এবং তিনজন এদিকে তারা বুঝিয়ে নিছে। তাই মনে করো 100 বছর বা বেশি তারা আমার বাচ্চারা জানে, আমরা শ্বশুরে দেখি না। তখন খাইতে আসছে এই।
লাগতো না, আমি সরকারকে ট্যাক্স দেবো, আমি ভোগ করবো। এখন এই যে 1884 দাগের 42 শতাংশ জমি, এটা তো ট্যাক্স দেয় আলী হাওলাদার অথবা তার অলিওয়ারিস, আপনি জোর করে রাখতে পারবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে যদি আপনি মামলায় যান বহুদিন লাগবে। যদি এই আলী হাওলাদারের এই দাগের উপরে আপনারা বিক্রিত কোনো জমি দেখাইতে পারেন যে আলী হাওলাদার বিক্রি করে গেছে গা, দেখা গেছে আপনি বিক্রিত দলিলটা এখানে প্রতিষ্ঠিত করতে আপনাকে 15 বছর মামলা দৌড়াদৌড়ি করতে হবে। আমাদের সংস্থার মাধ্যমে যারা আছে তাদেরকে বুঝায় সেটা আমরা একদিনে সমস্যা সমাধান করে দিব।
এটা সহজ সমাধান।
সোলে নামা লেখায় একদিনে সমস্যা সমাধান করে দিব যে মামলার দরকার নেই, আপনার বাবা এটা বিক্রি করতে এটা ছেড়ে দেন। যদি এই দাগগুলার উপরে ওনার বাবার কোনো বিকৃত জমি দলিল আপনারা দেখাইতে পারেন, সেগুলো আমরা ওনাদের কাছে কথা বলে সেগুলো আমরা মাইনাস করব,
মাইনাস করাবো, দিতে হয় বাধ্য, কোনো সুযোগ নেই না দিয়ে।
আর যদি ওইটা না হয়, ওনার বাবার নামে যেহেতু 1 করে 78 রেকর্ড হয়েছে, এরকম প্রত্যেকের নামই হয়েছে, প্রত্যেকের নামই হয়েছে, এমন না যে শুধু ওনার বাবার নামে হয়েছে, প্রত্যেকের নামই হয়েছে। তাহলে প্রত্যেকের জমির মালিকানা সঠিক থাকলে ওনার বাবাটা সঠিক থাকবে না কেন? আর যদি আপনাদের নিজেদের মধ্যে কোনো বন্টক নামার দলিল থাকে দেখাইবেন, তাহলে সমস্যা
নিয়ে আলোচনা করলে সমাধান হবে না।
কি করতে হবে আপনার কথা শুনি।
আমি কই, সমাধান হইছে কি?
বলেন।
সমাধান হইছে আলী হাওলাদারের বাপেরই তো সম্পদ।
হ্যাঁ,
আলী হাওলাদারের বাপই তো এই সম্পদের মূল দাতা, মালিক।
সব
এই দাতার সম্পদটা কতটুকু আছে, এর ভিতরে কে ওয়ারিশ, এই জায়গাটা মাপ দেওয়ার আপনারা ব্যবস্থা করতে হবে। আপনি ওই যে এই জায়গায় আজকে মালিক কেন এতটুকু উঠছে,
এটা একটা সুন্দর কথা।
আপনার
তারপরে হ্যাঁ এটা দেখলেন, আমার তো আমার বাইরে দিয়েছে, হ্যার লগে এজুস বদল করে না, জায়গা নিয়ে হেন দিয়ে বাইরে দিয়ে আইছে।
আমার ভাই সারিয়া বাইরে দিয়েছি।
কথাটা বুঝছেন? তাহলে আপনি যদি সমাধান চান, যদি শান্তি চান, তাহলে এইভাবে করতে হবে।
তাহলে আমরা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, তাহলে এখন আমাদের আগে মূল সম্পত্তি কত বের করতে হবে,
যদি আপনারা
বের কইরা বন্টন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা থেকে এসেছি। আজ অবস্থান করছি চাঁদপুর জেলা সদরে। আমাদের এখানে ভুক্তভোগী বাচ্চু ভাই অভিযোগ করেছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম বরাবর একটি আবেদন করেছেন। ওনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে নিজেদের নিজেদের ভিতরে দীর্ঘদিনের সমস্যার সমাধান করার লক্ষ্যে আমাদের কাছে একটা অভিযোগ করেছিলেন। প্রিয় দর্শক, আমরা তারই ধারাবাহিকতায় আজ চাঁদপুর সদর থানায় এএসআই আমাদের সঙ্গে শরীফ ভাই উপস্থিত আছেন, আমাদের আরো দুই পুলিশ ভাই কনস্টেবল এখানে উপস্থিত আছেন। আমরা ধন্যবাদ জানাই চাঁদপুর জেলা ডিসি মহোদয়কে, আমরা ধন্যবাদ জানাই মাননীয় এসপি মহোদয়কে এবং আমাদের অফিসার ইনচার্জ মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে যে সার্বিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা আলাপ আলোচনা এখানে হয়েছে, ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা আগামী জানুয়ারি মাসের 15 তারিখে, এই তারিখে একটা তারিখ নির্ধারণ করেছি যে দুই পক্ষের ভিতরে যার যে কাগজপত্রগুলো অসমাপ্ত আছে, কাছে নেই, কাগজগুলো সবাই জোগাড় করে রাখবেন এবং যারা শরিক আছেন সবাইকে ওই দিনে উপস্থিত থাকবেন। আমরা মাননীয় এসিলেন্ট মহোদয়কে বলে তার মাধ্যমে এখানে সরজমিনে আমরা সার্ভে দিয়ে জমি মেপে সবাইকে আমরা হারাহারি মতে মেপে দিতে পারবো বলে আমরা আশা করি। তো প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে জানি আমরা এভাবে সহযোগিতা করতে পারি, আইনি সহায়তা দিয়ে যেতে পারি, সেই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ব্লুটুথ দুটো রাখ।
দুইটা।